মেঘাঞ্জলি, জামাটা হ্যাঙ্গারে টানাও। আরে, এটার ইংরেজিটা কি হবে?
Hang the jama on the hanger.
জামা?
Oh, sorry, it's the clothes.
ঘড়ি টানাও।
Hang the clock.
ঘড়িটি দেয়ালে টানাও।
Hang the clock on the wall.
ছবি টানাও।
Hang the picture.
ছবিটি দেয়ালে টানাও।
Hang the picture on the wall.
চশমা রাখো।
Put the glasses.
চশমা দেয়ালের উপরে রাখো।
Put the glasses on the wall.
Mobile রাখো।
Put the phone.
Mobile দেয়ালের উপরে রাখো।
Put the phone on the wall.
ব্যাগটি রাখো।
Put the bag.
ব্যাগটি টেবিলের উপরে রাখো।
Put the bag on the table.
বইগুলো রাখো।
Put the books.
বইগুলো আলমারিতে রাখো।
Put the book in the cupboard.
আলমারির ভিতরে জন্য ইন হবে। রুমাল রাখো।
Put the towel.
রুমালটি ড্রয়ারের ভিতরে রাখো।
Put the towel in the drawer.
Tiffin রাখো।
Put the tiffin.
টিফিনটি তোমার টেবিলের উপর রাখো।
এটা ইংরেজি, আপনারা বলবেন কমেন্ট।
এরকম ভিডিও আরো পেতে অবশ্যই অবশ্যই আমাদেরকে ফলো করবেন। অনলাইন ইংরেজি শিখতে নিচের দেওয়া নাম্বারটিতে এখনই কল করুন।